ধন্যবাদ জানাচ্ছি আজকের সঞ্চালক জনাব উজ্জ্বল আহমেদকে। আজকের এই উত্তর মোকরাগুল বা কামালনগর আমরা যেটাই বলি, এই অনুষ্ঠানের আয়োজক আসাদ সহ কামালনগরের সকল মুরব্বিয়ানগণ এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার বড় ভাই গার্জিয়ান আমানুল্লাহ আমান ভাই, আক্তার ভাই, খোকন ভাই, আব্দুর রহমান, জ্যোৎস্না আপা, রশিদ এবং আমার খুব আদরের ছোট ভাই তারাবো পৌর স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি রাসেল আহমেদ, আমাদের যাকে নিয়ে আজকের এই আয়োজন তারই আপন ছোট ভাই আলহাজ হাবিবুর রহমান হাবিব ভাইয়ের ছোট ভাই জনাব আজাবুর রহমান এবং তারাবো পৌর স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক আমার অত্যন্ত আনন্দের স্নেহের ভালোবাসার ছোট ভাই মিথুন ভুইয়া, সিনিয়র সহ সভাপতি তারাবো পৌর স্বেচ্ছাসেবক লীগ ইয়াসিন ভুইয়া এবং আমার আরেক ছোট ভাই খুবই আদরের বাবু মোশাররফ সহ এই এলাকার মা বোনেরা, মুরব্বিয়ানগণ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই আমরা জানি যে আমরা কিসের জন্য আজকে এখানে আসছি। ভোট আমরা দিব, কিন্তু আমরা দিলে তো আর হবে না। ধরেন একটা সেন্টারে ভোট আছে, আপনাদের মোগরাগুল সেন্টারে প্রায় 6000 প্লাস। 6000 ভোট থেকে যদি আমরা 5000 ভোট কাস্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের সবারই সুনাম হবে। সেজন্য আমরা চাই, আমরা যারা আছি নেতৃত্বস্থানীয়, আমাদের ফ্যামিলির ভোটগুলো যাতে 100% আমরা কনফার্ম করতে পারি, যাতে আমরা কেন্দ্রে নিয়ে যাই। আমরা অনেকেই একা একা যাই, ফ্যামিলির লোকরা কিন্তু ভোট দিতে যায় না। সেজন্য চেষ্টা করবেন যার যার ফ্যামিলির ভোটগুলো যাতে সকাল সকাল দেওয়া যায়, তারপর আশেপাশে পাড়া প্রতিবেশী যারা আছে সবাই যাতে ভোট দিতে পারে। আমাদের এই 9 নম্বর ওয়ার্ডের বড় বড় যে উন্নয়নমূলক কাজগুলো আছে, আজকের যে হাবিব ভাই ক্যান্ডিডেট, উনি কিন্তু বড় বড় কাজগুলো করেছে। আপনার এই দিঘি বরাবর বাগপাড়া মসজিদের ওইখান দিয়ে যে ড্রেন সহ রাস্তাটা হইতেছে, ওই রাস্তার কন্ট্রাক্টর কিন্তু পালায় গেছে, মানে কাজ করতে পারে নাই। আমাদের মাননীয় এমপি মহোদয় গোলাম দস্তগীর গাজী এবং পাপ্পা ভাই গোলাম মর্তুজা পাপ্পা ভাই এবং হাসিনা গাজীর দিক নির্দেশনায় এবং ওনাদের সহযোগিতা নিয়ে হাবিব ভাই কিন্তু এই কাজটা মোটামুটি 90% করে ফেলেছে। আশা রাখি আমাদের এই ৯ নম্বর ওয়ার্ডে বিগত 2 বছর যাবৎ জলাবদ্ধতা নাই বললেই চলে। ইনশাল্লাহ আগামী দিনে যেই হালকা পাতলা যে বৃষ্টির পানীয় জমে এগুলো থাকবে না এই ড্রেনটা হয়ে গেলে। সেজন্য আপনারা আমাদের ৯ নম্বর ওয়ার্ডের অসমাপ্ত যে কাজগুলো আছে সেই কাজগুলো যাতে আমরা গাজী পরিবারের পাশে, হাবিব ভাই পাশে থেকে, গাজী পরিবারের পাশে থেকে আমাদের এই অসমাপ্ত কাজগুলো আমরা যাতে করতে পারি সেজন্য আপনাদের সকলের সহযোগিতা চাই। ইনশাল্লাহ আগামী ২১শে মে দোয়াত কলম মার্কায় জনাব আলহাজ হাবিবুর রহমান হাবিব ভাইকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে ওনাকে আমরা ৯ নম্বর ওয়ার্ডের একটা বিশাল ভোটের ব্যবধানে বিজয়ী করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।